সাত সকালে হরিদেবপুরে শুট আউট। হরিদেবপুরে মহিলাকে লক্ষ্য করে গুলি, বাইকে করে এসে গুলি দুই অভিযুক্তের। মর্নিং ওয়াক করার সময় পিঠে গুলি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি SSKM-এ। গুলি চালিয়ে চম্পট দেয় অভিযুক্তরা।
তা ফার্স্টে সকালবেলা আমি বারান্দায় জামা কাপড় শুকোচ্ছে কিনা দেখতে এসে দেখছি কেউ একজন দাঁড়িয়েছিলেন এখানে, হেলমেট পরা। তো আমি নর্মালি ঘরে চলে গেছি। তারপরে দেখছি যে খুব জোরে একটা টায়ারটা খুব জোরে ফাটলে যেরকম আওয়াজ সেরকম, এবং একজন খুব চেঁচাচ্ছে যে আমাকে বাঁচাও বাঁচাও করে। তো আমি ভাবলাম ওদের অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে, টায়ার ফেটে পড়ে ঠরে গেছে। তারপরে কিছুক্ষণ পর বারান্দায় এসে দেখি যে উনি পড়ে আছেন সোজা হয়ে, মানে মুখটা উপর দিকে ছিল, পিঠটা ইয়েতে। তারপরে ওই আওয়াজটা পেয়ে সবাই পাড়ার অনেকে এসেছেন। ততক্ষণে উনি অলরেডি অনেকটা এগিয়ে বাইকে করে, বাইকে ছিল একজন।
না, আমি কাজ করছিলাম ঘরে, তারপরে শুনছি কি না একটা মহিলা না গুলি করেছে। তারপরে আমি একটু এখানে এসে দেখছি কি এই অবস্থা, কিন্তু খুবই ভয় লাগছে, আতঙ্কিত হয়ে আছি আমরা।
পিঠে লেগেছে।
পিঠে লেগেছে।
এখন কেমন আছে?
এখন কনসিয়াস আছে।
যারা করেছে তারা কি করে এসেছিল? বাইক বা
বাইকে।
তুমি দেবীর পাড়ার লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, উনি পাড়ারই তো ছিলেন। হালদার।
কখন হয়েছে? সকালবেলা, তাও অ্যারাউন্ড
6:30টার দিকে।
সান্নিক রয়েছে আমার সঙ্গে সরাসরি। সান্নিক, সাত সকালে হরিদেবপুরে মহিলাকে লক্ষ্য করে কি বা কারা গুলি চালালো, কেন চালালো, মোটিভ কি?
দেখো, সকাল 6:15 নাগাদ যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে যারা প্রত্যক্ষদর্শী তারা সেই সময় যে বাইকটিকে ঘটনাস্থল থেকে পালাতে দেখেছিলেন সেই বাইক এবং তাদের যে বিবরণ ছিল সেই বিবরণ সবকিছু মিলিয়ে এবং অবশ্যই যে মহিলা আহত হয়েছেন তার পরিবারের বয়ান অনুযায়ী পুলিশের প্রাথমিক সন্দেহ গিয়ে পড়ে এক বিবাহ বহির্ভূত সম্পর্কে এই মৌসুমী হালদার জড়িয়ে পড়েছিলেন, সেই যার সঙ্গে জড়িয়েছিলেন সেই বাবলুর দিকে। সেই বাবলু যিনি একজন স্থানীয় ব্যবসায়ী, তার ওপর যে সন্দেহ গিয়ে সকালবেলায় সেখান থেকে পুলিশের তদন্তে যার দিকে নজর ছিল, সেই বাবলু আদতে এই ঘটনার সঙ্গে তার কতটা জড়িত সেই জানার জন্য যখন পুলিশ তার খোঁজ খবর শুরু করে তখন দেখা যায় সেই বাবলু পলাতক। তখনই পুলিশের তরফে তার খোঁজ খবর শুরু হয় এবং অবশ্যই পুলিশের কাছে এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সেটা আহত মহিলা যদি কিছুটা সুস্থ হন তার বয়ান এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তেমনটাই কিন্তু পুলিশের তরফে প্রাথমিকভাবে মনে করা হয়। যেটা পুলিশ প্রাথমিক তদন্তে নেমে পরিবারের সদস্য যারা, মহিলার যারা পরিবারের সদস্য রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তারা যেটা জানতে পেরেছেন, মূলত টাকা পয়সা নিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে যে বাবলু, যে স্থানীয় ব্যবসায়ী যার সঙ্গে এই মৌসুমী হালদার জড়িয়ে পড়েছিলেন সম্পর্কে, তার সঙ্গে কোনো একটা বচসা চলছিল এবং সেই বচসা থেকেই আক্রোশ এবং সেখান থেকেই আজকে সকালে যখন তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। অবশ্যই প্রশ্ন উঠছে তার খোঁজ পাওয়া যাবে কিনা, কেননা পুলিশের তরফে যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারা যাচ্ছে যে পুলিশ তাকে খোঁজার চেষ্টা চালাচ্ছে এবং এখনো পর্যন্ত তার খোঁজ পেলে পুলিশ সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ করেও এই গোটা তদন্তে আরো কিছুটা
হুম হুম শানিক, এই বিষয়ে কিছু জানা গেল? বাবলু কি একা ছিল নাকি তার সঙ্গে আরো কেউ ছিল?
এই বিষয়টাই তদন্ত সাপেক্ষ অবশ্যই, কেননা প্রত্যক্ষদর্শীদের মধ্যে কেউই যেহেতু সরাসরি তাকে গুলি চালাতে দেখেননি, তাই প্রত্যেকেই যে বাইকগুলোকে যেতে দেখেছেন ঘটনাস্থল থেকে তার ভিত্তিতে দু তিন রকম বয়ান পুলিশের কাছে এসেছে, যার মধ্যে কেউ বলেছেন দুজন ছিলেন বাইকে, কেউ বলেছেন একজন।
আচ্ছা
তাই এক্ষেত্রে যদি বাবলু একা ছিলেন নাকি তার সঙ্গে অন্য কেউ ছিল, এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট এক্ষেত্রে, কেননা সে একা।
আচ্ছা, বেশ, নজর থাকবে শান্নিক। গুলিবিদ্ধ মহিলা আশঙ্কাজনক অবস্থা, তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় এমআর বাঙুর, সেখান থেকে আবার তাকে রেফার করা হলো এসএসকেএম এ। তার শারীরিক অবস্থা কেমন রয়েছে? সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে অপর প্রতিনিধি সরাসরি। সুদীপ্ত, হাসপাতালের তরফ থেকে কি জানানো হচ্ছে, কেমন রয়েছে তার শারীরিক অবস্থা?
দেখো প্রিয়াঙ্কা, সাত সকালে হরিদেবপুরে গুলি চলে এবং সেই ঘটনায় একজন মহিলা আহত হয়েছেন। সেই মৌসুমী হালদার যিনি আহত হয়েছেন, তাকে প্রথমে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয়েছে এসএসকেএম এ। এই মুহূর্তে ট্রমা কেয়ার সেন্টারে তিনি ভর্তি রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে তার সিটি স্ক্যান হয়েছে, তার পিঠে গুলি লেগেছে এবং তার অস্ত্রোপচারও হবে।
হুম,
এবং যেটা বিষয় যে এই মুহূর্তে ডিডি টিম তার যে বয়ান, সেই বয়ান কিন্তু রেকর্ড করছে, অর্থাৎ তার জ্ঞান রয়েছে এবং পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল, এমনটাই বলছেন তার পরিবার। প্রিয়াঙ্কা।
বেশ।